বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ায় প্রাণ যায়। বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির যা ঘটনা প্রবাহ, তাতে করে এই প্রবাদটি আরও একবার প্রমাণ করল, তা যুগ যতই এগিয়ে যাক না কেন এই প্রবাদটি সবসময় প্রাসঙ্গিক থাকবে, প্রাসঙ্গিক আছে। আর গত মঙ্গলবার এসএসসির রায় ঘোষণার পর সেই প্রাসঙ্গিকতা আরও একবার নতুন করে বুঝতে পারল রাজ্যের আম জনগণ। চলতি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ইতিমধ্যে প্রথম দফার নির্বাচন হয়ে গেছে, শুক্রবার দ্বিতীয় দফার নির্বাচন, অর্থাৎ এখনও বাকি ছ ছটি দফার নির্বাচন। এই ছ দফা নির্বাচনের ঠিক আগে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির যা পরিস্থিতি, তাতে করে দাঁড়িয়ে Kolkata High Court এর তরফে এসএসসির এই ঐতিহাসিক এবং বিরল রায়কে নিয়ে ইতোমধ্যেই বেশ ঘনঘটা পেকেছে রাজ্যের রাজনীতিতে। আর তাকে কেন্দ্র করেই এই মুহূর্তে বিরোধী দল বিজেপির বিরুদ্ধে একের পর এক তোপ দেগে চলেছে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে তৃণমূল নেত্রীর ভাইপো তথা তৃণমূল কংগ্রেসের নাম্বার টু সেনাপতি হিসাবে খ্যাত Abhishek Banerjee. দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে Kolkata High Court এর দেওয়া এই রায়ের জেরে শুধুমাত্র রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রীদের প্রতিই নয়, এই পিসি ভাইপো একযোগে তোপ দেগে চলেছে Kolkata High Court এর বিচারপতিদের বিরুদ্ধেও। আর তাকে কেন্দ্র করে বর্তমানে আরও একবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জোর সমালোচনায় সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলি। আর এই সবের মধ্যে একটা প্রশ্নের উত্তর গত তিন দিন ধরে রাজ্যের মানুষ সমস্ত রাজনৈতিক দলের কাছেই জানতে চাইছে, তা হচ্ছে Kolkata High Court এর রায়ে দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই ছয় ক্ষেত্রে যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছিল এবং তার মোট সংখ্যা ছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, এই সমগ্র প্যানেলের এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন নিয়োগকেই সরাসরি বাতিল ঘোষণা করার পরেই এই পরিবারগুলির আগামী দিনে কী অবস্থা হবে, তারা যে আর্থিক, মানসিক এবং সামাজিক দুর্দশার মধ্যে দিয়ে যাবে, তার ক্ষতিপূরণ কে দেবে, তাদের পাশে কে দাঁড়াবে? সকলেই যেখানে অযোগ্য হিসাবে গণ্য করে Kolkata High Court সকলের চাকরি বাতিল করলো, তাহলে এর দায়িত্ব আরও একবার প্রশ্ন উঠছে দ্বিতীয় দফার ভোট গ্রহণের আগে এর দায় নেবে কে?
তৃণমূল এর দায় চাপাচ্ছে বিজেপির দিকে, আর বিজেপির তরফে Subhendu Adhikari, যিনি গত প্রায় আট মাস ধরে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো Abhishek Banerjee কে চোর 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 বলে চিৎকার করে চলেছেন, এর দায় কিছু কম নয় Subhendu Adhikari এবং তার দল বিজেপিরও। একই সঙ্গে এই দুই দলের আকচাআকচির মধ্যে হালকা করে পাশ কাটিয়ে নিজেদের ইমেজ পুনর্গঠনের চেষ্টায় নেমেছে রাজ্যের বাম দলগুলি, বিশেষ করে সিপিআইএমের কর্মী সমর্থক এবং ভোট প্রার্থীরা। একটা বিষয়, এর দায়িত্ব কিন্তু রাজ্যের বাম দল, বিশেষ করে সিপিআইএমের কর্মী সমর্থক নেতা নেত্রীদের কাঁধেও বর্তায়। আবার অন্যদিকে রাজ্যে প্রায় না থাকা কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেত্রীরাও এর দায় থেকে নিজেদেরকে বাঁচাতে পারেন না। অর্থাৎ এই এসএসসি দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে যে রায় Kolkata High Court এর তরফে রাজ্যবাসী মঙ্গলবার শুনল, তারপর এর দায়িত্ব নিতে হবে অবশ্যই পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল, নেতা কর্মী এবং তাদের সমর্থকদের। কারণ তাদের বহু প্রতীক্ষার পরেই অবশেষে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডকে কেন্দ্র করে যে মামলা গত প্রায় পাঁচ বছর ধরে চলে আসছিল, সেই মামলার রায় সামনে আসে এবং তারপর থেকেই এই ভোটের আবহে নতুন করে একটা প্রশ্নই উঠছে, এর দায়িত্ব কে নেবে? আর সেই দায়িত্ব কে নেবে সেই অনুসন্ধান চালাতেই আজকে Ashirban দ্য ট্রুথের এই এপিসোড। কিন্তু আজকের এই আলোচনা এগোনোর আগে আপনাদের উদ্দেশ্যে একটা অনুরোধ, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, এই সাবস্ক্রিপশনটা করতে আপনাদের কাউকে কোনো ঘুষ, কাউকে কোনো কাটমানি বা আপনাদের জয় শ্রীরাম বলে চিৎকার করতে হবে না। আপনারা নিঃশব্দে একটি টাকা না দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন নিচের এই সাবস্ক্রাইব বাটনটিতে একটি ক্লিক করে। তাই আর দেরি না করে এখনই করুন Ashirban দ্য ট্রুথের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর সমস্ত প্রতিবেদনটা শুনুন, শোনার পর নিজের কমেন্ট অবশ্যই লিখে যান কমেন্ট বক্সে। আর অবশেষে বলবো একটা লাইক করেই যাবেন। তাহলে আর দেরি না করে চলুন আলোচনায় এগোনো যাক। দু হাজার ষোলো এসএসসি দুর্নীতিকাণ্ডে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই ছয় ক্ষেত্রের কর্মী নিয়োগকে কেন্দ্র করে যে দুর্নীতির অভিযোগ গত পাঁচ বছর ধরে রাজ্যবাসী শুনছিল, তারই বিচার অবশেষে রাজ্যবাসী পেয়েছে মঙ্গলবার। মঙ্গলবার Kolkata High Court এর দুই বিচারপতি ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ ঘোষণা করল দু হাজার ষোলো সালে এই ছয় ক্ষেত্রে যে শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগ করেছিল এসএসসি, সেই সম্পূর্ণ প্যানেল বাতিল করা হলো এবং যার জেরে চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থী। আর একে কেন্দ্র করেই গত তিন দিন রাজ্য জুড়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক তাপ উত্তাপ। শুরু হয়েছে রাজ্যের দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে দড়ি টানাটানির খেলা। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এর দায় সম্পূর্ণটাই রাজ্যের বিরোধী দল বিজেপির কাঁধে যখন তুলে দিতে তৎপর, সেই সময় রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং তাদের নেতা Subhendu অধিকারীর তরফে এর দায় সম্পূর্ণটাই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীকে আরও একবার চোর আখ্যায় ভূষিত করে তার কাঁধে এবং তার ভাইপো Abhishek Banerjee এবং সমগ্র তৃণমূল কংগ্রেসের কাঁধে তুলে দিতেই তৎপরতা শুরু হয়েছে। আর এই তৎপরতার মধ্যে দিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসছে, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা চাকরি হারালেন তাদের পরিবারের এবং তাদের কি হবে? ইতোমধ্যে হয়তো আপনারা ফেসবুকে বিভিন্ন কমেন্ট, বিভিন্ন পোস্টের ভিড়ে একটি পোস্ট দেখতে পেয়েছেন, তা হচ্ছে এই রায়ের পর চাকরি হারানো বেশ কিছু শিক্ষক অশিক্ষক কর্মীদের পোস্ট, যাদের মধ্যে অনেকে আত্মহননের পথও বেছে নেবার কথা বলেছেন। যদিও এখনও পর্যন্ত এই রায়ের জেরে কোনো রকম অপ্রীতিকর প্রাণহানির ঘটনা সামনে আসেনি এবং Ashirban the ট্রুথের তরফে সমস্ত চাকরি হারা এবং তাদের পরিবারের কাছে করজোড়ে আবেদন যে আপনারা দয়া করে একটু শান্ত হয়ে বিবেচনা করুন, দয়া করে একটু ধৈর্য ধরুন, কারণ কোনো রকম হঠকারিতা করে যদি কোনো ভুল পদক্ষেপ একবার নিয়ে ফেলেন তাহলে কিন্তু তা থেকে ফেরা একেবারেই সম্ভব হবে না। তাই নিজের ওপর ভরসা রাখুন, নিজের পরিবারের ওপর ভরসা রাখুন, আর সবচেয়ে বেশি ভরসা রাখুন নিজের মেধার ওপর, আর তার সঙ্গে আরও বেশি করে ভরসা রাখুন দেশের শীর্ষ আদালতের প্রতি। ইতোমধ্যে Kolkata High Court এর এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির তরফে শীর্ষ আদালতে আবেদন জানানো হয়েছে। যদিও সেই আবেদনের শুনানি কবে থেকে শুরু হবে বা সেই আবেদন আসলেই গৃহীত হবে কি হবে না শীর্ষ আদালতে, সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য আমাদের কাছে নেই, কিন্তু আবেদন করা হয়েছে এই তথ্য আপনারা প্রায় রাজ্যের এবং দেশের সমস্ত সংবাদ মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে জানেন। আর তাই যেহেতু শীর্ষ আদালতে ইতোমধ্যে এই রায়কে চ্যালেঞ্জ করে আবেদন জানানো হয়েছে, তাই বন্ধুরা একটা বিষয়, গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে যেমনটা তৃণমূল কংগ্রেসের তরফে স্লোগান উঠেছিল খেলা হবে, ঠিক তেমনটাই Ashirban the truth আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারে, হঠকারিতা করে কোনো পদক্ষেপ নেবেন না, কারণ খেলা এখনো চলছে, আগামী দিনে এই খেলা হবে সুপ্রিম কোর্টে। আর সেই খেলার মধ্যে দিয়েই চলতি লোকসভা নির্বাচনে যেখানে শুক্রবার হতে চলেছে দ্বিতীয় দফার ভোট গ্রহণ, পশ্চিমবঙ্গের তিন তিনটি কেন্দ্রে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে, ঠিক তারপর মধ্যেই মঙ্গলবার কলকাতা হাইকোর্টের এসএসসিকে কেন্দ্র করে এই রায়ের জেরে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক দড়ি টানাটানির খেলা। একদিকে বৃহস্পতিবার তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে গেছিলেন প্রচার অভিযানে। মহিষাদল থেকে তিনি সরাসরি রাজ্যের বিরোধী দল bjp তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম না করে সরাসরি আক্রমণ শানান। পাশাপাশি তিনি নাম না করে আক্রমণ শানান তমলুক কেন্দ্রের bjp প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। এদিন আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর নাম না করে বলেন, রায় ঘোষণার আটচল্লিশ ঘন্টা আগে কিভাবে Subhendu Adhikari এই রায়ের কথা জানল? অর্থাৎ হয়তো আপনাদের মনে আছে, রায় ঘোষণার আটচল্লিশ ঘন্টা আগে অর্থাৎ শনিবার Subhendu Adhikari বলেছিল যে আসছে সপ্তাহে রাজ্যে বড় বোমা ফাটতে চলেছে, আর তার ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যেই মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই রায় সামনে আসে, যার পরেই তৃণমূল কংগ্রেসের তরফে একে একে দুই ইকুয়েশন মিলিয়ে বলা হতে শুরু করে যে এই রায়ের পেছনে অবশ্যই বিজেপির মদত আছে। আর তারপরেই তৃণমূল কংগ্রেসের তরফে কুণাল ঘোষ এবং আজ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেন যে হয়তো এই রায় কলকাতা হাইকোর্টে লিখে বিজেপির হাতে গেছিল বা বিজেপির পার্টি অফিস থেকে লিখে কলকাতা হাইকোর্টে পৌঁছেছিল, আর তাই না আটচল্লিশ ঘন্টা আগেই রাজ্যের বিরোধী দলনেতা বোমা ফাটানোর কথা বলেছিল। পাশাপাশি তিনি আরও একবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম করেই সরাসরি বলেন, বিচারপতির আসনে বসেই যে বিচারপতি বলেছিলেন যে তিনি বরাবর বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, সেই বিচারপতির রায় বরাবরই ছিল রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। যার মধ্যে দিয়ে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় মহিষাদলের সভা থেকে দাঁড়িয়ে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তীব্র সমালোচনায় সরব হন। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এদিন তৃণমূল কংগ্রেসের নাম্বার টু তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জিও একইভাবে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি সরাসরি বলেন, কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়া উচিত। এদিন সরাসরি Abhishek Banerjee বলেন, কলকাতা হাইকোর্টের বেশ কিছু বিচারপতির সঙ্গে বিজেপির নেতা নেত্রীদের যোগ সাজস রয়েছে। পাশাপাশি তিনি ক্রিকেট ম্যাচের ম্যাচ ফিক্সিংয়ের কথা বলে তিনি বলেন, কোর্টের মধ্যে এখন চলছে কোর্ট ফিক্সিং। অর্থাৎ গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চের তরফে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে যে রায় শোনালো হলো, তার পরিপ্রেক্ষিতে এদিন Abhishek Banerjee রাজ্য থেকে Kolkata High Court তুলে দেওয়ার মতনও প্রসঙ্গ উত্থাপন করেন। আর এরপরেই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে আদালত অবমাননার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়া আইনজীবী কৌস্তভ বাগচি সহ মোট পাঁচজন আইনজীবী। যে আবেদনের ভিত্তিতে বৃহস্পতিবারই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এর শুনানি শুরু হয়। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি আদালতে অভিযোগ করে জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবারের পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে যেভাবে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করছেন, তাতে করে আদালতের প্রতি মানুষ আস্থা হারাবে, আদালতকে মানুষের সামনে হাসির পাত্রে পরিণত করার চেষ্টা চলছে। আর তারই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এদিন বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ পাঁচ আইনজীবীর করা আবেদন Kolkata High Court গ্রহণ করল। কি পদক্ষেপ করা হবে তা এই মুহূর্তে আদালতের বিচারাধীন রইল। এ তো গেল কলকাতা হাইকোর্টের অবস্থা, কিন্তু অন্যদিকে এসএসসির তরফও এদিন সাংবাদিক সম্মেলন করে সরাসরি বলা হয় যে এসএসসির বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে যে এসএসসির তরফে সঠিক তথ্য অর্থাৎ বেআইনিভাবে কারা নিয়োগপত্র পেয়েছে তাদের সঠিক হিসাব যেহেতু দেওয়া হয়নি, তার জন্যেই Kolkata High Court এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেলই বাতিল করেছে। এমন তথ্য ভুল বলে এদিন আরও একবার এসএসসির তরফে দাবি করা হলো। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এদিন সরাসরি বলেন যে হলফনামার মাধ্যমে এসএসসির তরফে দফায় দফায় জানানো হয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই ছ ক্ষেত্রেই কিভাবে কোন কোন বেআইনিভাবে বা ভুলবশত নিয়োগ প্রক্রিয়া চলেছে বা পরীক্ষায় বসে একটি প্রশ্নের উত্তর না দিয়েও যারা চাকরি পেয়েছেন তাদেরও সঠিক সংখ্যা এসএসসির তরফে জানানো হয়েছে, যার মোট সংখ্যা পাঁচ হাজার তিনশো জন। কিন্তু কলকাতা হাইকোর্টের রায় ঘোষণার পর রাজ্যের বিরোধী দল bjp, সিপিআইএম এবং কংগ্রেসের তরফে যেভাবে অভিযোগ করা হচ্ছে এসএসসির তরফে সঠিক চাকরি প্রার্থীদের অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থীদের তথ্য যেহেতু কলকাতা হাইকোর্টে পেশ করা হয়নি, তার জেরেই Kolkata High Court পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীরই চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে। এদিন এসএসসি চেয়ারম্যান বলেন এই তথ্য সম্পূর্ণ ভুল। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বলা কথা অনুসারে আমরা যখন মঙ্গলবার কলকাতা হাইকোর্টের রায়ের কপির পিডিএফ ভার্সন স্ক্রল করে দেখলাম, তখন আমরা দেখলাম পিডিএফের একশো তিরানব্বই পাতায় affidavit and report of S S C বলে একটি সম্পূর্ণ অধ্যায় আছে, যেখানে অনুচ্ছেদ দুশো তেরো থেকে একের পর এক কিভাবে এসএসসির তরফে এফিডাভিট দাখিল করে এই তথ্য দেওয়া হয়েছিল সিবিআই এবং কোর্টের সামনে, তার বিশদ উল্লেখ করা হয়েছে। অর্থাৎ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলির তরফে যে অভিযোগ করা হচ্ছে যে এসএসসি সঠিক তথ্য দেয়নি বলেই বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি, সেই তথ্য সম্পূর্ণ ভুল। পাশাপাশি এখানে আরেকটা বিষয় বলতে হয়, এসএসসির তরফে দিন বলা হয়েছে যে মোট পাঁচ হাজার তিনশো জন আইন বহির্ভূতভাবে নিয়োগপত্র পেয়েছিল বলে এসএসসির তরফে জানানো হয়েছে, যে তথ্য অবশ্যই ভার্ডিক্টের কপিতেও রয়েছে। এবার সেই তথ্যই যদি ঠিক হয়, তারপরেই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে প্রশ্ন করা হয় তাহলে যোগ্য প্রার্থী কত? তিনি সরাসরি বলেন উনিশ হাজার যোগ্য প্রার্থী। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, যদি এসএসসির তরফে পাঁচ হাজার তিনশো জন অযোগ্য প্রার্থী হিসাবে এফিডাভিট করে আদালতে এবং সিবিআই এর কাছে নথি সহকারে জমা দেওয়া হয়, তাহলে কেন Kolkata High Court এর দুই সদস্যের ডিভিশন বেঞ্চ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগকেই বেআইনি বলে ঘোষণা করলেন? একই সঙ্গে আরও একটি প্রশ্ন উঠছে, বর্তমান তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একসময় ছিলেন Kolkata High Court এর বিচারপতি, তাঁর এজলাসে চলছিল এই এসএসসির সবকটি মামলা এবং সেখানে প্রথম রায় ঘোষণায়, অর্থাৎ তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় প্রথম ঘোষণা করেছিলেন, সেখানেও এই পাঁচ হাজার জনের কাছাকাছি শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের রায় জানানো হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয় এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্ট সময়ের মধ্যে সিবিআই এবং কলকাতা হাইকোর্টকে জানিয়ে দেয় এই তদন্ত শেষ করতে হবে এবং এর বিচার প্রক্রিয়া শেষ করে রায় ঘোষণা করতে হবে। কিন্তু সেই রায় যখন ঘোষণা হলো তখন হয়তো কেউই এটা এক্সপেক্ট করেননি যে সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দেবে Kolkata High Court. আর একে কেন্দ্র করেই সদ্য দু হাজার ষোলো সালে এসএসসির দ্বারা নিয়োজিত শিক্ষক অশিক্ষক চাকরিহারা কর্মীদের মধ্যে তৈরি হয়েছে গভীর হতাশা, তৈরি হয়েছে বিপুল ক্ষোভ। তাদের সামগ্রিক একটাই প্রশ্ন, কোন বিচারে সকলকেই অযোগ্য হিসাবে ঘোষণা করলো Kolkata High Court? এখন দেখার শীর্ষ আদালত Kolkata High Court এর এই রায়ের পর কোন পথে হাঁটে বা কি পদক্ষেপ নেয় তা তো বিচারাধীন বিষয়। কিন্তু একটি বিষয় হচ্ছে, এই ঘটনার দায় কোনোভাবেই না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, না রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং তাদের দলনেতা Subhendu Adhikari, বা রাজ্যের একসময়ের বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস, এই দুই দলের জোটের কোনো রাজনৈতিক কর্মী সমর্থক নেতা নেত্রীরাই নিজেদের কাঁধ থেকে ঝেড়ে ফেলতে পারেন না।
এর দায় সামগ্রিকভাবেই তাদের নিতে হবে। একটা বিষয়, দু হাজার ষোলো সালে যখন এই নিয়োগ হয়েছিল সেই সময় মাথায় রাখতে হবে, বর্তমান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তৃণমূল কংগ্রেসের জার্সি পরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হিসাবে ব্যাটিং করছিলেন এবং এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই নারদার সেই বিখ্যাত স্টিং অপারেশন তাকে ঘুষ নিতে দেখেছে রাজ্যের মানুষ। অন্যদিকে একই সঙ্গে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে দীঘা ডেভেলপমেন্ট অথরিটির ব্যাপক দুর্নীতির মৌখিক অভিযোগও দফায় দফায় করা হয়েছে। একটা বিষয়, নন্দীগ্রাম সিঙ্গুরের ঘটনার আগে এই অধিকারী পরিবার রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে বিশেষ নাম করা ছিল না। শিশির অধিকারী আর যাই হোক, অন্ততপক্ষে তার নিজের গাঁটের জোরে যে রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডল ঘুরিয়ে দিতেন তেমনটা মোটেও ছিল না। অবশ্যই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া থেকে শিশির অধিকারী এবং পরবর্তীকালে Subhendu Adhikari এবং তার দুই ভাই, অর্থাৎ এই গোটা অধিকারী পরিবার একযোগে রাজনৈতিক পরিমণ্ডলের শীর্ষে চলে আসে এবং গোটা পূর্ব মেদিনীপুর জুড়েই এই অধিকার পরিবার নিজেদের রাজনৈতিক প্রতিপত্তি কায়েম করে, যাকে কেন্দ্র করে যখন সিবিআই ইডির ভয়ে, আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের দাবি, Subhendu Adhikari রাতারাতি বিজেপিতে জয়েন করে এবং তারপর থেকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে দফায় দফায় Subhendu Adhikari যেভাবে নির্লজ্জের মতন অত্যন্ত কুরুচিকর ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীদের প্রতি মন্তব্য করেন, যেভাবে তিনি মিডিয়ার সামনে তার কুরুচিকর বচন উগড়ে দেন, তাতে করে একটা বিষয় বলতে হবে, আগামী দিনে যদি Subhendu Adhikari রাজ্যের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেন, আর যাই হোক চাই না হোক, রাজ্যের এই বাঙালির কৃষ্টি সংস্কৃতি যে একেবারে মায়ের ভোগে চলে যাবে তার বলতে অপেক্ষা রাখে না। ঠিক যেমনটা গত দশ বছরে দেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে Narendra Modi র দল bjp যেভাবে তাদের উদ্যম উলঙ্গ নৃত্য করে দেশের পরিমণ্ডলকে বিষাক্ত করে তুলেছে, দেশ জুড়ে সাম্প্রদায়িক হানাহানির মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, মহিলাদের অসম্মান, মহিলা নির্যাতন ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে দেশ জুড়ে, ঠিক একই ছবি তখন দেখতে হবে আমাদের রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে। আর এই সবকে কেন্দ্র করেই আবারও একটা প্রশ্ন, এসএসসি দুর্নীতির জেরে যেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল, এর দায় কে নেবে? যদিও রাজ্যের ভোট সমীক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই রায়ের কিছুটা জের অবশ্যই চলতি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে পড়তে চলেছে। তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা নেত্রীরাও এ অস্বীকার করেনি এবং bjp, সিপিএম, কংগ্রেসের তরফেও এর মাইলেজ নিজেদের দিকে তোলারও বেশ জোর কদমে চলছে চেষ্টা। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন? আপনি এই চাকরিহারাদের পাশে থাকবেন না এই রাজনৈতিক নেতা নেত্রীদের দড়ি টানাটানির খেলার শিকার হয়ে নিজেকে আবারও উলুখাগড়া হিসাবেই প্রমাণ করবেন? বিচার আপনাকে করতে হবে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।